আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ওপেন দাইজ ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ যে কথাটি দিয়ে ভিডিওটা শুরু করব সেটি হলো আজকের দিনের ফেসবুকের টপ ট্রেন যে বিষয়টি সেটি হলো শামসুজ জামান দুদুর বিএনপি প্রেসাব করে দিলে আমাদের তরুণ ছাত্ররা যারা বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এড়েছে তারা ভেসে যাবে দুদু ভাই আর একটি কথা বলেছেন হাসনাত অভিযোগ করেছে আওয়ামী লীগের টাকা নিয়ে বিএনপি রাজনীতি করছে কথা এই দুটো আজকে প্রথমে কেন বলছি কারণ আজকে বাংলাদেশ নিয়ে বেশি কথা বলবো না দুদু ভাইকে একটি কথা বলছি যে দুদু ভাই আমরা কিন্তু সাংবাদিকতা করি এবং বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত আছি এখনো রাজনীতি করি না কিন্তু বিএনপি কে পছন্দ করি এবং আমরা চিনি আপনাদের যখন পনেরো ষোলো বছর আপনারা ক্ষমতা ছিলেন না তখন আমাদের টেলিভিশনে আপনারা টক শো করতে আসতেন আমাদের সাথে চা খেতেন এবং অনেক ভেতরের কথা বলতেন আমরা যেহেতু ভেতরে কখনো কথা ফ্ল্যাশ করি না এটা আমাদের সাংবাদিকদের ইথিক্সে পড়ে না এবং গত পাঁচ তারিখের পর আওয়ামী লীগ চলে যাওয়ার পর কোন কোন কোম্পানির থেকে কে কে কত টাকা নিয়েছে কয়শো কোটি টাকা নিয়েছে তালিকাগুলো কিন্তু আমাদের কাছে আছে দুবাইতে বসে কারা মিটিং করেছেন সিঙ্গাপুরে বসে কারা মিটিং করেছেন বসুন্ধরা গ্রুপ কত সকল কোটি টাকা কার হাতে দিয়েছেন লিস্ট কিন্তু আমরা জানি রাজনীতির সবচেয়ে খারাপ জিনিসটা কি দুবাই আপনি আপনার কাপড় খুলে ফেলবেন আপনি যখন এই কথাগুলো বলবেন তখন কেউ না কেউ এটাকে প্রমাণ হিসেবে হাজির করবে তখন আপনি দেখবেন যে আপনার কাপড়টা খুলে গেছে বাংলাদেশের প্রধানত দুটো দল আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো দলের সবচেয়ে বড় সবাই না আবার বলছি সবাই না বেগম খালেদা জিয়া এবং তারেক প্রমাণ দলটার মধ্যে শুদ্ধি অভিযান চালাচ্ছেন নীরবে আমরা জানি এবং খুবই চেষ্টা করছেন তারেক রহমান ব্যাপকভাবে চেষ্টা করছেন সারাদিন কিন্তু এই দলটার মধ্যে এত আগাছা জমে গেছে বিগত কয়েক দেড় যুগে তারেক রহমান আসলে দূরে বসে পারছেন না আমরা সেই খবরগুলো জানি কারণ আমরা অনেক ভিতরের খবর জানি আপনাদের সেটা আমাদের আসলে বড় বিষয় না বিষয়টা হলো কত টাকা কোথায় যাচ্ছে কিভাবে যাচ্ছে কোথেকে আসছে এই কথাগুলো দেশের মানুষ জানে এবং আপনারা যারা এমপি পদপ্রার্থী কোন কোন জেলার কার থেকে কত টাকা নিয়েছে সেই খবরগুলোও কিন্তু আসে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে দেখবেন গণমাধ্যম এই খবরগুলো প্রমাণ সহ আসবে এখন আসলে মানুষ ভুলে যাবে হয়তো আমি বলবো না আরেকজন বলবে এগুলো নিয়ে চ্যালেঞ্জ করা উচিত না তো দুবাই আপনি ব্যক্তিগত ভাবে সজ্জন একজন ব্যক্তি যখন আমি একুশে ছিলাম আপনার সাথে বহুবার চা আমি আপনাকে পার্সোনালি এখনো পছন্দ করি আপনি খুব যৌক্তিক কথা বলতেন এর মধ্যে যে কজন অন্যতম আপনি একজন যে কারণে একুশে টেলিভিশনে আপনাকে বারবার আনা হতো আমি পার্সোনালি নিজেও আপনাকে আনার ব্যবস্থা করতাম কারণ আপনার কথাগুলো আওয়ামী লীগের বুকের ভেতরে আঘাত করার ক্ষমতা রাখত তো ছাত্রদেরকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বলবেন না বিএনপির জন্ম ছাত্রদের বয়সের চেয়ে বেশি সত্য কথা কিন্তু বিএনপির এত প্রবীণ দল হলেও বেগম খালদা জিয়ার বাসার সামনে থেকে একটা ট্রাক সরাবার ক্ষমতা রাখেনি বিগত পনেরো ষোলো বছরে শেখ হাসিনাকে একদিনের জন্য টাফ টাইম বিএনপি দিতে পারেন এটা অপরগত এটা ব্যর্থতা একটা লজ্জা বিএনপির জন্য আর যেটা পেরেছে আমাদের এই অচেনা অজানা এই যে খুব সুন্দর কিউট কিউট ছেলেনাগুলো হাসনা সাজিদেরা কিন্তু খুব কিউট টেপের ছেলে না কেউ সাইজে ছোট কেউ সাইজে বড় কেউ মোটা কেউ কালো এদের চেহারা দেখে ছেলেরা ঝাঁপিয়ে পড়ে এরা এই দেশটাকে প্রকৃত অর্থে ফ্যাসিস্ট মুক্তের যে চেষ্টাটা করেছে এই জন্য এদেরকে আমরা বিরোচিত এদের ভুল আছে সত্য কথা এরা এই কয়েক মাসে এদের মধ্যে সবাই না এদের মধ্যে অনেকেই অবৈধভাবে অনেক টাকার মালিক হয়েছে এগুলো নিয়ে আমরা প্রতিদিনই কম বেশি কথা বলছি আমরা কাউকে ছাড় দিচ্ছি না অন্যায়কে আমরা অন্যায় বলি কিন্তু এই তুচ্ছ তো শব্দগুলো বলবেন হয়নি বাচ্চা ছেলে এটা সেটা আব্বাস ভাই এরকম কথা বলতেন এরা দেখিয়ে দিয়েছে শেখ হাসিনার পতন ঘটিয়ে সেটা আপনারা পারেননি তাই যখনই আপনার কথাগুলো বলবেন তখন আপনাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে যে দুবাই আমি আপনাকে এর চেয়ে বেশি কিছু বলবো না কারণ আমি আপনাকে পছন্দ করি আমি চাইবো আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকি এবং আমরা আমাদের কথাগুলোকে আরো যৌক্তিক ভাবে তুলে ধরি দর্শক চলে যাচ্ছি আমরা আমাদের মূল কথায়